সবাইকে নমস্কার অন্তু কিচেনে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই গরমে ঠান্ডা ঠান্ডা আমের আম পানা। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিন। একটা কাঁচা আম নিয়েছি, আম আমি কেটে নিলাম। কেটে নিয়ে এবার জল দিয়ে ভালোভাবে আম ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি। এবার আমগুলো সিদ্ধ করার জন্য বসিয়ে দিব। আমের সঙ্গে দিয়ে দিব আদা, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল। এবার সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। শুকনো খোলায় ভেজে নিব কিছু গোটা জিরে। জিরেগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিব শিলনোড়াতে। তো এপাশে আমার আম সিদ্ধ হয়ে গিয়েছে। আম হালকা ঠান্ডা করে নিয়েছি। এভাবে ঠান্ডা করে নিলে ছাড়াতে কিন্তু খুব সুবিধে হয়। তো একটা চামচ দিয়ে আমি খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো খোসা থেকে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। নিয়ে নিলাম একটা ব্লেন্ডারে বাটি। এবার আম দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি, বিট লবণ, ভেজে রাখা জিরের গুঁড়ো, পরিমাণ মতো জল দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা কিন্তু হয়ে গিয়েছে। যদি বেশি ঘন হয়ে যায় তাহলে আপনারা এখানে একটু ঠান্ডা জল অ্যাড করে নেবেন। গ্লাস নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম কিছু বরফের টুকরো। গ্লাসে এবার ঢেলে নিলেই কিন্তু একদম রেডি কাঁচা আমের আম পানা। এই গরমে এভাবে যদি ঠান্ডা ঠান্ডা এক গ্লাস কাঁচা আমের আম পানা খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাইকে ধন্যবাদ।